জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে
আজ আমি স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজজির আরও একটি লেখা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তিনি লিখেছেন, একবিংশ শতাব্দীর বুকে আমরা পা রাখতে যাচ্ছি, কিন্তু চিন্তাশীল মানুষ মাত্রেই আজ এই ভাবনা যে আমরা পা রাখতে পারব তো, তার আগেই পৃথিবী নামক গ্রহটি ধ্বংস হয়ে যাবে না তো? শারীরিকভাবে ধ্বংস না হলেও মানসিকভাবে কি তা তখনও বাসযোগ্য থাকবে? বিজ্ঞানের জয়যাত্রার অন্ধ মানুষ কি মানুষ থাকবে? তারা এক একটি যন্ত্রদানবে পরিণত হয়ে যাবে না তো? বাস্তবিক পরিস্থিতি যেদিকে দ্রুত এগিয়ে যাচ্ছে, তাতে আজ মানব সভ্যতা এক বিরাট প্রশ্ন চিহ্নের সামনে এসে দাঁড়িয়েছে। মায়ের জীবনে এবং মায়ের অন্তিম বাণীতে জগৎকে আপনার করে নেওয়ার যে আহ্বান আমরা শুনি, তাই প্রকৃত বিশ্ববীক্ষা। মা ছিলেন ওই বিশ্ববীক্ষার জীবন্ত প্রতিমা। ওই বিশ্ববীক্ষাই আজ জগৎকে পরিত্রাণের পথ দেখাচ্ছে, মানব সভ্যতাকে স্থায়িত্বের মন্ত্র দান করছে। মায়ের এক চোখে বিশ্ববীক্ষা, যেখানে ব্রহ্মাণ্ডে সবাই তাঁর সন্তান, অন্য চোখে করুণা আর বরাভয়। শুধু বিশ্বজননীই তিনি নন, তিনি বিশ্বধাত্রীও। মা পাখি যেমন তার আক্রান্ত শাবককে বুক দিয়ে রক্ষা করে, ঠিক তেমনি মা বারবার আশ্বাস দিয়ে গিয়েছেন যে তিনি তাঁর সন্তানদের সর্বদা রক্ষা করবেন। একটি অল্পবয়সী ছেলে বিদায় নেওয়ার আগে মায়ের পায়ে মাথা রেখে প্রণাম করছে। মা তার ডান হাতখানি ছেলেটির মাথায় রেখেছেন। ধীরে ধীরে স্পষ্ট স্বরে তিনি বললেন, যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমার সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না বাবা। আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা। আমি মা থাকতে কে তোমাদের কি করবে? ছেলেটি পরবর্তীকালের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। ডক্টর ঘোষ বলেছেন, মাকে সেই আমার শেষ দর্শন। তারপর কতদিন চলে গেল। আজ আমার জীবনের প্রান্ত সীমায় এসে বুঝতে পারছি, মায়ের সেই আশীর্বাদই আমার জীবনের রক্ষা কবচ।
জীবনে বহুবার বহু সংকটে পড়েছি, বহু সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু যখনই সংকট এসেছে, সমস্যা এসেছে, আমাকে বলা মায়ের শেষ কথাগুলি আমি স্মরণ করেছি। মনে মনে ভেবেছি আমি মায়ের চরণে মাথা রেখে প্রণাম করছি আর মা আমাকে আশীর্বাদ করছেন, আমাকে বড়াভয় দিচ্ছেন। জীবনের সকল সংকট, সকল সমস্যা আমি অনায়াসে পার হয়ে এসেছি মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদের শক্তিতে। জয় মা। আজ আমি ছানার পায়েস বানিয়ে ঠাকুর মা স্বামীজিকে নিবেদন করলাম। আপনাদের মূল্যবান মতামত নিশ্চয়ই লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।